আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, সবাইকে স্বাগত। ঈদুল আজহার পবিত্র শুভেচ্ছা আপনাদেরকে সবাইকে জানাচ্ছি। যারা কোরবানি দিচ্ছেন তাদেরকে বিশেষ অনুরোধ, আজকে আপনার এলাকায় ইমাম সাহেবের খোঁজ খবর নেবেন, ইমাম সাহেব সম্ভব কেমন আছেন একটু জিজ্ঞেস করবেন। আমরা আমাদের সমাজে নামাজ পড়ি, যাদের পেছনে তাদের খোঁজ খবর নেওয়াটা আমাদের দায়িত্ববোধ মনে করি। আমার আজকের এই ছোট ক্লিপটি আপনারা এখন দেখবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিবৃন্দ, কেমন আছেন আপনারা? আমি আপনাদের ইমাম সাহেব বলতে আসি, যিনি কুরবানির আগে প্রতি জুমায় আপনাদেরকে কুরবানির ফজিলত সম্পর্কে বহুত গুরুত্বপূর্ণ বয়ান শোনায়, কিন্তু তার নিজের একটা ছাগল কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই। যিনি ঈদে আপনার বাচ্চাদের নতুন নতুন কাপড় চোপড় কিনে দেওয়ার জন্য বয়ান করেন, কিন্তু তার নিজের বাচ্চারে একটা পাঞ্জাবি কিনে দেওয়ার মতো পয়সা তার থাকে না। সমাজের মানুষ যার নেতা বলে ডাকে, কিন্তু দিন শেষে যার সাথে আচরণটা করে গোলামের মতো। আমি আপনাদের সেই ইমাম সাহেব বলতে আছি, যিনি আপনাদেরকে টাকা সঞ্চয়ের পরামর্শ দেয়, কিন্তু মাস গেলে ক্যাশিয়ারের দিকে নিদারুণ কষ্ট লইয়ে চাইয়ে থাকে, কখন আমার বেতনের টাকাটা হাতে পাবো। আমি আপনাদের সেই ইমাম সাহেব বলতে আছি, যিনি আপনাদের সাথে লইয়ে হাত তুলে মুনাজাত করে, আয় আল্লাহ, প্রবাসে যারা আছে, ব্যবসায়ী ভাই যারা আছে, সবার টাকা পয়সায় তুমি বরকত বাড়াইয়া দাও, কিন্তু তার নিজের পকেটের টাকার কোনো বরকত নাই। আমি আপনাদের সেই ইমাম। ঈদের নামাজ শেষে আপনারা হাসি মুখে কোলাকুলি করতে করতে বাড়ির দিকে চলে যান, আর আমি আমার হুজরায় যাইয়ে চিন্তা করতে থাকি, আমি যখন বাড়িতে যাব, আমার ছেলেরা যখন এসে আমার হাতে পায়ে ধরে বলবে যে বাবা সালামির টাকা কোথায়, তখন আমি তাদেরকে কি জবাব দেব? আপনারা আমার যে বেতন দেন তা দিয়ে আমার ছেলে সালামি, সংসারের বাজার খরচ হয় না।
এই যে সংস্কারের দেশে কত কিছু সংস্কার হইতে আছে, কর্মচারীদের বেতনের সংস্কার, রেল সংস্কার, বাস সংস্কার, রিক্সাওয়ালাদেরও সংস্কার হইল। এই যে গ্রাম অঞ্চলের তিন হাজার টাকা বেতন পাওয়া ইমাম সাহেবের সংস্কার আদৌ কি কোনো সরকার করবে? সেই চিন্তায় আমার দিন কাটে।
জি, শুনলেন ইমাম সাহেবের কথা, ইমাম সাহেবের দুঃখ ভরা কথাগুলো শুনলেন। ইমাম সাহেব আমাদের সমাজের একজন নামমাত্র নেতা। উনি মাস শেষে কেশিয়ারের দিকে হাত পেতে চেয়ে থাকেন বেতনের জন্য। কেন এরকম করে? আমরা কি পারি না ওনাদেরকে ভালো রাখতে? সেই আশাবাদ ব্যক্ত করি। আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই আমাদের মহল্লায় গিয়ে যাদের পিছনে আমরা ইবাদত নামাজ রোজা করি, যাদেরকে নেতা মানি, আল্লাহর দরবারে যাওয়ার জন্য, আল্লাহর কাছে সন্তুষ্টি অর্জনের জন্য তাদের খোঁজ খবর নেই, তাদেরকে ভালো রাখার চেষ্টা করি। তারা ভালো থাকলে আমাদের সমাজের আয় উন্নতি আরো ভালো হয়। আমরা কেউ কারো মুখাপেক্ষী, সবাই আল্লাহর মুখাপেক্ষী। উনি হয়তোবা আমাদেরকে সেই কথাই বলে দিলেন, উনি আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু ওনার ভিতরে কষ্টগুলো বললেন। আমরা একটু চেষ্টা করে দেখি না, আমাদের যদি ভালো রাখা যায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা এইটুকু বলতে পারবো, আমরা ইমামের খবর দেখছি। আমাদের ইমাম, মসজিদের ইমাম সাহেব ন্যূনতম আমাদের জন্য যে দোয়াটা করেন অন্তর থেকে করেন, কারণ আমরা আমাদের দ্বারা ইমাম সাহেব ভালো আছেন। ইমাম সাহেবের কাছে দোয়া চাই, বাট ইমাম সাহেব যদি ভালো না থাকেন দোয়াটা কিভাবে করবেন? অন্তর থেকে দোয়া আসতে হবে।